আসসালামু আলাইকুম, bike knowledge bd তে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবর মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন Bold And Dynamic Colours, অর্থাৎ এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশের রেড কালার, একদম এক চমৎকার একটি কালার। তো আসলে এই বাইকটির যে টেকনিক্যাল স্পেসগুলো আপনাদেরকে জানা যাবো, সেই সাথে এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার ছয়শো টাকা এবং একশো বিশ কেজি ওয়েটের এই বাইকটির টপ স্পিড হচ্ছে নব্বই এবং আপনার হাইওয়ে রোডে এটা আপনার এটা আপনি পাবেন হচ্ছে ষাট কিলোমিটারের মতো এবং সিটির ভিতরে পঁচপান্ন পঁচপান্ন মতো পাবেন। তো ডিসকভার একশো পঁচিশ এই রেড কালার বাইকটি প্রত্যেকটা rider এর মনোযোগ আকর্ষণ করবে, অন্য অন্য বাইকের থেকে আলাদা। তো আসলে বাইকের যে কালার কম্বিনেশন, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ব্ল্যাক রেড, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক ব্লু, আর হচ্ছে ব্ল্যাক গ্রিন। তো আসলে ব্ল্যাক গ্রিন এবং ব্ল্যাক ব্লুটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, তো ব্ল্যাক রেড এবং আপনার রেড কালারটা অ্যাভেলেবেল আছে। সো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলার মোড়, রংপুর। তো সেই সাথে টেকনিক্যাল স্পেসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে বিষয়টি আসছে আপনাদের যে হেডলাইটটি দেখাচ্ছি, এটি হচ্ছে পার্কিং হচ্ছে এলইডি এবং সেই সাথে একটা হ্যালোজেন হেডলাইট ব্যবহার হ্যালোজেন লাইট ব্যবহার করা আছে। চাইলে আপনি এটা এলইডি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে এই লাইটটি পরিবর্তন করতে হবে। এর পাশাপাশি যদি আমি এই টায়ারের কথা বলি, এই টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার, একশো আশি সতেরো টিউবলেস টায়ার। সেই সাথে যদি আমি এর ডিস্কের কথা বলি, দুইশো চল্লিশ এমএম একটি ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং আপনার ডিস্কের একটি আপনার কাঠ ব্যবহার করা হয়েছে যাতে ধুলোবালি থেকে এটা রক্ষা রক্ষা করে। সেই সাথে আপনার হচ্ছে যদি আমি এর সাসপেনশনের কথা বলি, এটা হচ্ছে একশো চল্লিশ এমএম এর একটি নিট্রোক টেলিস্কোপ সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এবং আমি যদি এর উপরের দিকে একটু আসি, সেই হিসাবে আপনার এখানে একটা ডিজিটাল সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যেখানে আপনার গিয়ার শিফট শো করবে, ফাইভ গিয়ার শিফটের একটা লোগো শো করবে। সেই সাথে আপনার যদি আমি ফুয়েল ট্যাঙ্কের কথা বলি, এই ফুয়েল ট্যাঙ্কটি হচ্ছে আপনার এইট পয়েন্ট এবং এর রিজার্ভ হচ্ছে টু পয়েন্ট থ্রি এবং সেই সাথে এর একটা ডিসকভার থ্রি ডি লোগো ব্যবহার করা হয়েছে। এবং এর পাশাপাশি যদি আমি আপনাদের একটা ইঞ্জিন সম্পর্কে এই বাইকের ধারণা দিয়ে রাখি, তো এই বাইকটি হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ডিটিএসআই এবং ডিসপ্লেসমেন্ট হচ্ছে একশো চব্বিশ পয়েন্ট ফাইভ সিসি এবং ম্যাক্স পাওয়ার হচ্ছে এগারো পিএস সাড়ে সাত হাজার আরপিএম এবং ম্যাক্স টর্ক হচ্ছে এগারো এম সাড়ে পাঁচ হাজার আরপিএম। এবং আপনার আমি যদি এর একটু পিছন দিকে আসি, তো এর পিছন দিকে যে ড্রাম ব্রেকটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে একশো দশ এমএম এর একটি ড্রাম ড্রাম ব্রেক এবং পিছনে যে সাসপেনশনটা দেখা যাচ্ছে এটা একটা দুইশো একশো বিশ এমএম এর নিট্রো সাসপেনশন। এবং আর একটা বিষয় হচ্ছে যে পিছনে যে টেল লাইটটি ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ অন্য অন্য বাইকের ক্ষেত্রে আলাদা, একটা আনকমন লাইট ব্যবহার করা হয়েছে যা অন্য অন্য বাইকের থেকে একদমই আলাদা। এবং এর যদি যদি আমি rider এবং পিলিয়নদের জন্য একটা সিটের কথা বলি, এটা লম্বা চড়া একটা আরামদায়ক সিট ব্যবহার করা হয়েছে এবং বর্তমান যে বাইকের সিটগুলো সবগুলো একটা কার্গো ডিজাইন করা আছে, যদি এটা পলির মধ্যে দিয়ে ঢাকা দেখাতে পারতেছি না, কার্গো ডিজাইন করা আছে। এবং এর পাশাপাশি আপনার হচ্ছে পিছনে যে টায়ারের কথা বলি, এটা হচ্ছে একশো নব্বই সতেরো টিউবলেস টায়ার এবং যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা ফাইভ গিয়ার শিফটের বাইক। সেহেতু সব মিলিয়ে একটি চমৎকার বাইক এবং রেড কালার হওয়ার কারণে এই বাইকটি সামনের দিকে আরও মানে এগিয়ে গেছে। পছন্দের মধ্যে যদি বলি তো অবশ্যই রেড কালার বাইকটি সবার পছন্দ হওয়ার কথা। তো এই বাইকটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, সাততলা মোড়, রংপুর। সব মিলিয়ে আমাদের কাছে ব্ল্যাক রেড অ্যাভেলেবেল আছে এবং পাশাপাশি রেড কালার আছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।